আসসালামু আলাইকুম, আমি মনীষ শাহীন। হঠাৎ মেঘ হঠাৎ বৃষ্টিতে তারপরে চলে যাচ্ছি মিরপুর তেরো নম্বর পাখির হাটে। মিরপুর তেরো নম্বর পাখির হাট বাজার ঢাকা জেলার মিরপুর থানার আওতায়। আর এই হাটটি সকাল থেকে জমজমাট হয়ে থাকে। দর্শক, মিরপুর তেরো নম্বর হাটে আজকে কি কি পাখি চলে আসছে এবং এই হাটে পাখির পাশাপাশি হাঁস, মুরগি, কবুতর সহ নানান জিনিস আপনারা এই হাটে পেয়ে থাকবেন। দর্শক, আজকের হাটে যে ধরনের পাখিগুলো চলে আসে সবগুলা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভাই কেমন আছেন?
ভালো আছি, ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ। আজকে দর্শকদের জন্য কি কালেকশন আনলেন ভাই?
এ ভাই আজকে কিছু হালকা পাতলা কালেকশন আনছি ভাই।
হালকা পাতলা কালেকশন, সুন্দর সুন্দর বেবির কালেকশন আছে এখানে।
হুম জি ভাইয়া,
কোন বেবির বয়স কেমন এখানে?
লরি আছে দুই পিস, এক ঘরের বেবি, জোড়া হবে ভাই, চল্লিশ দিন বয়স,
জোড়া হবে চল্লিশ দিন। কয় বেলা হ্যান্ড ফিড?
হ্যান্ড ফিট তিন বেলা করে এখনো ভাই।
তিন বেলা এখনো।
হ্যাঁ, এগুলো হচ্ছে পার পিস তেরো হাজার টাকা, জোড়াটা যদি কেউ নেয় পঁচিশ হাজার টাকা রাখবো।
কত করে বিক্রি করেন এগুলা? জোড়াটা দিলে পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরেও আপনার চ্যানেলের নাম বলে আরো ডিসকাউন্ট আছে।
একই ইউলো রিং নেক,
এটা হচ্ছে ইয়েলো রিংনেক,
ইউলো রিং নেক। বয়স কেমন?
বয়স হচ্ছে ভাই বাইশ দিন।
বাইশ দিন।
হ্যাঁ, বেবি ফুল অ্যাক্টিভ। এটার দামটা হচ্ছে তেরো হাজার টাকা, ফিক্স প্রাইস পড়বে বারো হাজার একদম, এটা আর কোনো দামাদামি নেই। আর হচ্ছে আপনার রেড ডমিনেশন সান,
সুন্দর দুটা ছান আছে।
রেড ডমিনেট, এটা হচ্ছে লিগে আপনার দুই পিস সান আছে, পার পিস নয় হাজার টাকা করে। আর রেড ডমিনেট অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু ইয়েলো ডমিনেট অ্যাভেলেবেল হয়, রেড ডমিনেট অ্যাভেলেবেল হয় না ভাই।
একদম ভাই, একদম না আলোচনা করা যাবে একটু।
অবশ্যই আলোচনার অপশন আছে।
সবচেয়ে হাই মিউটেশন,
ক্রিম ফেস,
মাশাআল্লাহ সুন্দর। বয়স কেমন এগুলার?
এটা হচ্ছে লিগে আপনার পঁয়ত্রিশ দিন বয়স।
হ্যান্ড ফিট করানো লাগে এখনো, তাই না? কয় বেলা?
হ্যাঁ হ্যাঁ, এখনো দুই বেলা দুই বেলা হ্যান্ডফিট লাগে ভাই, দুই বেলা হ্যান্ডফিট লাগে।
দুই বেলা। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলো হচ্ছে লিগে পার পিস তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
পার পিস তিন হাজার। একদম না আলোচনা করা যাবে।
আলোচনার তো অপশন নাই, তারপরে আপনার চ্যানেলের নাম বললে কিছুটা ডিসকাউন্ট দিব, সমস্যা নাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one nine six three eight zero three double six five, location Mirpur এক নম্বর।
হাটে কি পাখি নিয়ে আসছেন আজকে?
একটা পাকিস্তানি চন্দনার বেবি, moyna pakhi.
দর্শকদের ভালোবাসার জিনিস নিয়ে আসছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, দর্শকদের ভালো লাগবে চন্দনা পাখি, যেটা এখন কোথাও নাই কিন্তু সিজন।
দর্শকদের ভালোবাসার জিনিস। কথা বলে ভাইয়া?
না না, বাচ্চা ভাইয়া, চোখটা ফলো করেন, চোখটার দিকে একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যেটা বাচ্চা।
বয়স কেমন?
তিন থেকে সাড়ে তিন মাস,
কথা শিখবে কতদিনে?
আরো দুই মাস দেরি হবে।
নিজে নিজে খায়?
হ্যাঁ, নিজে নিজে খায়।
ছেলে না মেয়ে হবে পাখিটা?
এটা ভাই ছেলে হওয়ার সম্ভাবনা, দেখেন গলার নিচে কালো দাগ চলে আসছে অলরেডি।
কত হলে সেল করে দিবেন?
এটা ভাইয়া আট হাজার টাকা পড়বে একদম না, অবশ্যই কিছুটা সম্মান করে দিব ফোনের মাধ্যমে।
একদম সম্মান দিবে তারা। আর এই হাতে কি পাখিটা?
ময়না অনলি পাঁচ হাজার টাকা ভাইয়া, পাঁচ হাজার টাকা।
ময়নার বাচ্চা, পাঁচ হাজার টাকা। হ্যান্ড ফিট কয় বেলা?
হ্যাঁ, হ্যান্ড ফিট তিন বেলায়।
তিন বেলা।
জি,
তার ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
phone number zero one nine one two seven eight four six seven eight, location Mirpur ছয় নাম্বার।
কি পাখি নিয়ে আসছেন আজকে দর্শকদের জন্য ভাইয়া?
আজকে ভাই কিছু বাজিগার নিয়ে আসছি।
সুন্দর সুন্দর বাজিগার নিয়ে আসছেন আপনি।
জি
ভাইয়ের কাছে প্রচুর বাজিগারের কালেকশন আছে এখানে।
জি জি,
এখানে কয়টা মিউটেশন আছে ভাই? এখানে কয়টা মিউটেশন আছে?
এখানে চার পাঁচটা মিউটেশন আছে ভাইয়া।
চার পাঁচটা মিউটেশন আছে।
জি, জাপানিজ ভাই রেড রেড আই ফিমেল আছে,
জাপানিজ গুলো কত করে বিক্রি করেন? জি, দুই হাজার টাকা একদম আলোচনা করা যায় ভাই।
দুই হাজার টাকা। জি, এক পিসে আছে ভাই।
এক পিসই আছে, ফিমেল, ফিমেল অনেকেই খোঁজে।
জি ভাই, ফিমেল, ফিমেল অনেকেই খুঁজে ভাই। জি জি,
আর এটা এক হাজার টাকা মেল।
এটা এক হাজার টাকা, একটা মেল। জি, রেনবো।
এগুলা কি রেমবো?
জি, রেনবো জোড়া ভাইয়া, এই জোড়াটা বারোশো টাকা।
রেমবো কি জোড়া? কত চাচ্ছেন এই ব্যাগটা? বারোশো টাকা।
জি, লটিনো গুলো আটশো টাকা জোড়া ভাইয়া।
লটিনো গুলা আটশো টাকা জোড়া।
জি, রেড আই।
রেট সব একদম সবগুলাই, নাকি একটু স্পেশালি ডিসকাউন্ট দিবেন চ্যানেলের নাম বলে?
জি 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 ভাইয়া, লটিনো গুলো ডিসকাউন্ট দেওয়া যাবে না, আটশো টাকা জোড়া খুবই কম।
জাপানিজ গুলো দেওয়া যাবে,
জাপানি গুলো কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
জি ভাইয়া,
এখানে কি কি আছে? এলবিডি আর ক্লাসিক,
এখানে ভাই যে এলবিনো রেড রেড আছে, আর কিছু ক্লাসিক আছে।
এগুলা কিরকম দামে বিক্রি করবে?
ক্লাসিক গুলো ভাইয়া নিলে ছয়শো টাকা জোড়া, আর এলবিনো রেড I গুলো নিলে আটশো টাকা জোড়া।
জি, বয়স কেমন এগুলার?
এলবিনো গুলো রানিং আছে, আর এগুলা ভ্যারাইটিস।
ভ্যারাইটিস।
জি ভাইয়া,
এগুলো নিচের গুলার বয়স কেমন ভাই?
ভাইয়া নিচের গুলো নিউ এডাল।
নিউ অ্যাডাল।
জি ভাইয়া,
এগুলা কত করে বিক্রি করেন?
এগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা করে।
জি,
ভাইয়ের কাছে আর কি পাখি আছে?
কালেকশন গুলো আছে, চাইলে নিতে পারবে, বাচ্চা সহ চাইলে বা সিঙ্গেল চাইলে দেওয়া যাবে, বাসায় আছে।
বাসায় আছে।
জি ভাই,
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Location Mirpur Kazipara, zero one seven eight nine two double one four one four.
ভালো,
তেরো নম্বর তো আজকে সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসলেন এখানে, মাশাআল্লাহ সুন্দর সানের বেবি এখানে কিছু। ভাই বয়স কেমন সানের?
বিভিন্ন বয়সী আছে ভাই। এটা আছে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ দিন বয়স।
কত চাচ্ছেন এগুলা?
এটা চাচ্ছে আপনার নয় হাজার টাকা।
আর এটা
আর বড়টা পড়বে তিন মাস বয়স, এটা পড়বে ভাই এগারো হাজার টাকা।
একদম আলোচনা করা যাবে,
সামান্য কিছু সম্মান করবো শুধু।
সামান্য কিছু সম্মান করবেন।
ককাটেলের জোড়াটা পড়বে সাড়ে চার হাজার, আট মাস বয়স, আট মাস নিউ অ্যাডাল্ট।
এটা হলো পাঁচ মাস বয়স, আট মাস বয়স, New adult. আর এটা কি টেম?
এটা টেম, এটা পড়বে পঁচিশশো টাকা, albino red eye.
Albino red eye, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর
আর ককাটেলের বেবিটা পড়বে আঠারোশো টাকা।
এটা হলো আঠারোশো টাকা।
জি, গ্রিন চিকটা ভাই আঠাশশো টাকা, double red factor.
গ্রিন চেকটা আঠাইশশো টাকা, Double red factor, মাশাআল্লাহ অনেক সুন্দর ভেবিটা।
জি,
আর এই লাভবার্ড সিঙ্গেল,
রাব্বার সিঙ্গেল এটা মেল, ওটা পঁচিশশো টাকা।
এটা মেল, কত করে চাচ্ছেন এটা? পঁচিশশো টাকা।
জি, নিচে সানের বেবি ছোট আছে, একই দাম নয় হাজার।
এখানে কিসের বেবি আছে ভাই? সানের বেবি ছোট, একই দাম। আর এগুলো গ্রিন চেক পনেরো বেবি, একই দাম।
জি, এগুলো সব একই দাম। আর এটা ব্লু কোনোর পড়বে এগারো হাজার টাকা।
আর এগারো হাজার টাকা pair, hundred percent.
জি, Pair hundred percent.
নিচে কি আছে? সান আছে,
এই যে সানের যে বেবি আছে এটারই জোড়া এগারো হাজার।
এটারই জোড়া। বা ফোন নম্বর লোকেশন শেয়ার করেন।
Zero one seven six zero five six seven three five six, location Mirpur এক, দারুসালাম থানা।
ধন্যবাদ ভাই। ইমরান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
তেরো নম্বরে কি বাকি নিয়ে আসেন ভাই?
এই যে টিয়া পাখি আনছি ভাই, আজকে দুই পেয়ার পাখি আনছি, দুই পেয়ার।
কয় পেয়ার? দুই পেয়ার।
মানুষ খালি কয় দুই পিস দেন, দুই পিস দেন ভাই, আবার ভিডিও কলে দেখতে চাই, পুরো বাস্তবে দেখবো আজকে। সবই সুপার টেম,
আজকে দেখবো, হ্যাঁ? সবই সুপার টেম, এরকম সব বসে থাকবো।
সব হাতের পর বসে থাকবে ভাই।
কথা বলে বাকি
কথা তো সেখানে বয়স হয়নি ভাই, তিন মাস বয়স, নিজে নিজে খায়।
তিন মাস বয়স, নিজে নিজে খায়।
এগুলো সেলফ ফিডিং, কোনো ভয় নাই, কোনো কিছু নাই।
হাতের পর বসে থাকবে।
হাতের উপর বসে থাকবে। পাখি ছেলে না মেয়ে?
ছেলে আছে, মেয়ে আছে, দুটো আছে।
ছেলে আছে, মেয়ে আছে।
জি ভাই, এই যে
এই যে সব পাখি নিয়ে এসেছে ইমরান ভাই, সুন্দর সুন্দর পাখি সব।
দেখেন ভাই,
ভাই কত করে বিক্রি করে এগুলা?
এগুলো পিস ভাই তিন হাজার টাকা পিস রাখা যাবে।
ভাই এত বেশি একটু কমায় দেন।
জোড়া পাঁচ হাজার,
জোড়া পাঁচ হাজার, সিঙ্গেল নিলে আড়াই হাজার।
সিঙ্গেল নিলে আড়াই হাজার।
আর আমার চ্যানেলের নাম বলে স্পেশালি ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ইনশাল্লাহ একটা সম্মানই থাকবে।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero nine two six seven zero six eight double seven, location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে ইনশাল্লাহ।
আজকে কিভাবে কালেকশন রাখছেন দর্শকদের জন্য?
আজকে লুটিনো বাচ্চা আছে, ককাটেল, তারপরে আপনার অফলাইনের বাচ্চা আছে, বাজিগরের বাচ্চা আছে, পনেরো বাচ্চা আছে।
বয়স কেমন এগুলোর?
বয়স এক এক মাসের নিচে আছে।
কোকাটেল গুলোর বয়স কেমন? কোকাটেল এক মাসের নিচে আছে।
হ্যাঁ,
কত করে বেচেন কোকাটেল গুলা?
ককাটেল বেচতেছে আপনার দুই হাজার টাকা পিস, আলোচনা করা যাবে।
একদম আলোচনা করা যাবে। আর বাজিকার গুলা
বাজিগর বেচতেছে তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
হুম, লাভবাট আপনার পনেরোশো টাকা পিস।
লাভবার্ড পনেরোশো পিস।
হুম,
একই পনেরোর বাচ্চা?
এটা পনেরো বাচ্চা,
পনেরো গুলোর বয়স কেমন?
এটার বয়স আপনার এক মাস দুই চার দিন।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলো চাইতেছি আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো। এই ছোটটা কি কিসের বেবি?
ওটা লাভবাটের বেবি,
লাভ বার্ডের বেবি।
লাভবাটের বেবি।
মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো কত করে বিক্রি করবে?
ভাই চাওয়া দুই হাজার, কিছু কম বেশি আছে।
কিছু কম বেশি আছে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one double nine double nine seven eight one four two, location Mirpur তেরো, এক নম্বর বিল্ডিং।
Location? আজকে হাটের কি অবস্থা?
এই হাট মোটামুটি চলছে, বেচা কেনা ভালোই ছিল। বৃষ্টি হঠাৎ করে বৃষ্টি নামলো।
এটা কি সিঙ্গেল লাভবার্ড?
এটা লাভবার্ড মেয়ে পাখি, এটা রেড আই, লাল চোখের লাল ঠোঁট, এটা পঁচিশশো টাকা একদম।
কত হলে বিক্রি হবে? জি, কত হলে বিক্রি হবে? একদম। জোড়া কোকাটেলটা?
ককাটেলটা জোড়া, এটা তিন হাজার টাকা জোড়া।
বাজিকার গুলা
বাজিগার গুলো এগুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া।
হুম, আর এগুলো আছে চারশো টাকা জোড়া।
আর এই খাঁচায় চারশো টাকা জোড়া,
হ্যাঁ, আর নিচের গুলো আছে রানিং পাখি ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা।
ছয়শো টাকা করে এগুলা।
হ্যাঁ, নিচে ককাটেল আছে টেম সাইজের ককাটেল, সবগুলোই টেম, ওটা পনেরোশো টাকা পিস।
আর নিচের কোকাটেল একদম আলোচনা করা যাবে।
হ্যাঁ, নিলে কিছু কম আছে।
নম্বর লোকেশন শেয়ার করেন।
আর mobile number zero one seven three six five seven five six double zero, Mirpur বারো, কালশি ধবলক।
কি অবস্থা আজকের হাটের?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো। এখানে কয়টা মিউটেশন আছে লাভবার্ড?
রাব্বার বিউটিশিয়ান আছে, পারবুলো অফলাইন আছে, পর্দায় অ্যালবিনো আছে, লোডিনো অফলাইন আছে, সব রানিং।
বয়স কেমন এগুলার? সব রানিং। কত করে বিক্রি করেন এগুলা?
অ্যালবিনো জোড়া হলো আপনার সাড়ে পাঁচ হাজার, পারবুলো হলো আপনার পাঁচ হাজার টাকা পিস, আর লোডিনো অফলাইন বাইশ হাজার টাকা জোড়া।
একদম নাকি আলোচনা করা যাবে?
কিছুটা কমানো যাবে, ডিএনএ কার্ড আছে লোডিনো অফলাইনে,
লটিন অফলাইনে ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে।
এখানে কি কি পাখি আছে?
এখানে যে ব্লু কুনুর আছে, তারপরে আপনার ইয়া আছে কোকাটেল আছে, কোকাটেল পঁয়ত্রিশশো টাকা জোড়া, ব্লু কুনুর হলো আপনার পঁয়ত্রিশশো টাকা পিস।
পঁয়ত্রিশশো টাকা পিস।
হ্যাঁ, ব্লু কুনুর।
আর এটা কি কোনোর?
ওটা হলো আপনার crimson red belly, ওইটা মেল আছে একটা নয় হাজার টাকা।
crimson red belly নয় হাজার টাকা।
হ্যাঁ, আর এখানে ব্লু কুনুর টেম, আরে টেম টেম, এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস, Per piece.
হাতে দুইটা কি পাখি? এগুলো কি টেম? সুপার টেম। কত করে বিক্রি করে এগুলা? পঁয়ত্রিশশো টাকা পার পিস। এখানে বেবি আছে সুন্দর সুন্দর।
সানকুনুরের বাচ্চা আছে নয় হাজার টাকা পিস।
বয়স কেমন এগুলার?
এগুলো বয়স কত হয়? তিরিশ দিন আঠাইশ দিন হবে আর কি।
আর এগুলা কি লাভবাজের বেবি?
লাভবাটের বেবি এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস। এখানে কিছু লাভবাজ আছে, এগুলোর বয়স কেমন?
এগুলো হলো বাচ্চা পাখি তো, এগুলো আপনার চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া, যেটাই নোক এখান থেকে।
হ্যাঁ, এটাই নাকি বাজিকার পাঁচশো টাকা জোড়া।
আর বাজিগারটা? এখানে সুন্দর সুন্দর কিছু লাভবাজ পাখি আছে, এগুলা
এগুলো ভাই সাড়ে চার জোড়া।
সাড়ে চার জোড়া, যেটাই নোক এখান থেকে।
হুম, হ্যাঁ, পূর্বাজ আছে পাঁচ হাজার টাকা জোড়া।
এটা কি ফোর পাঁচ? কত? পাঁচ হাজার এটা।
হ্যাঁ, আর লাভবাট আছে এটা পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero one nine three seven one five four seven six seven, location Agargaon Taltala.
কি আনছেন আজকে দর্শকদের জন্য ভাইয়া?
আগুন আগুন আগুন, হ্যাঁ রসমালাই আগুন।
আগুন আগুন রসমালাই। এই কাছে কি কি আছে?
ভাই না আউল প্রিন্স আছে, স্টার প্রিন্স আছে, লং টেল আছে, কাটোরা আছে, জেব্রা প্রিন্স আছে, বেঙ্গলি আছে।
কোনটার দাম কেমন এখানে?
ভাই স্টার প্রিন্স পাঁচ হাজার টাকা, আউল প্রিন্স পাঁচ হাজার, সাড়ে চার হাজার, লং টেল সাড়ে তিন হাজার, চার হাজার, আর কাটোরা আছে চার হাজার, জেব্রা আছে এক হাজার বারোশো, গোল্ডিয়ান ভাই চার হাজার, পাঁচচল্লিশশো, পাঁচ হাজার।
গোল্ডিয়ান
এটা কালার কালো কালারের উপরে ভাই পাঁচ হাজার টাকা জোড়া ভাই, রানিং পেয়ার, যে পেয়ার নিবি এভারেজে।
একদম নাকি আলোচনা করা যাবে? লাভ বাজ বড় খাঁচা ভর্তি পাখি, যে বেয়ারি নোক এখান থেকে এভারেজে সব। আর কোকাটেল
কোকাটেল ভাই লুটিনো ভাই ছয় হাজার টাকা জোড়া, গ্রে চার হাজার টাকা জোড়া।
পাড়া লটিনো কত চাচ্ছেন এটা?
জি ভাই। ভাই এটা সাড়ে ছয় হাজার টাকা
সাড়ে ছয় হাজার। আর এখানে কি
ভাই, বাচ্চা সহ আপনার ডায়মন্ড আপ।
বাচ্চা সহ কত করে এগুলা?
হ্যাঁ বাচ্চা সহ দুই হাজার টাকা জোড়া ভাই।
কি পেয়ার না সিঙ্গেল এখানে?
ভাই পেয়ার একটা সিঙ্গেল,
কত করে এগুলা?
এটা ভাই সাড়ে সাত হাজার টাকা জোড়া
আলোচনা করা যাবে?
ভাই, পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে।
আর সিঙ্গেলটা?
সিঙ্গেলটা পঁয়ত্রিশশো টাকা ভাই।
পাখি কি কথা বলে?
ময়না দশটা কথা বলে ভাই, দুই বছর,
ময়না বয়স কেমন? কত হলে বিক্রি করে দিবেন?
আঠারো হাজার টাকা হলে বিক্রি হবে ভাই।
বেশি হয়ে যাবে ভাই, কমান পনেরো হাজার রাখেন।
এক হাজার টাকা ডিসকাউন্ট দিতে হবে, পনেরো হাজার, পনেরো উপরে দিতে হবে,
পনেরোই দিব দর্শক,
পনেরো একটু উপরে দেন।
না পনেরো হাজার দিব, যার পছন্দ হয় পনেরো হাজার।
আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম পনেরো হাজার।
কথা শুনে নিতে পারবো।
কথা ছাড়া টাকা নিব না
সুন্দর তিনটা টিয়া পাখি আছে, সবুজ টিয়া পাখি, টেম করা।
ভাই, টেম করা। জি ভাই।
বয়স কেমন?
বয়স ভাই চার মাস, সাড়ে চার মাস বয়স।
এগুলো কত করে বিক্রি করেন?
ভাই পার পিস সাড়ে চার হাজার টাকা।
কথা শিখানো যাবে ভাই?
কথা শিখান যাবে ভাই।
পার পিস সাড়ে চার হাজার, জোড়া সাড়ে চার হাজার বেশি হয়ে যায় তো, দর্শক এত বেশি পাখি কিনবো কে?
আর পার পিস ভাই এটা পঁয়ত্রিশশো টাকা করে বাচ্চা বেচছে, এটা বাচ্চা বড় করছি,
বাচ্চা বড় করছেন তিন হাজার টাকা করে রাখেন।
তাহলে ছয় হাজার টাকা যান দিয়ে দিলাম।
বা ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Zero nine five four one seven zero two four three, Mirpur Dhaka, সারা বাংলাদেশ ডেলিভারি হয়।
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কালেকশন রাখবেন ভাই দর্শকদের জন্য?
ভাই সবগুলোর ভিতরে ধামাকা একটা কালেকশন আছে তার কুজি।
চার দিন মাশাআল্লাহ সুন্দর।
হ্যাঁ, অফারটা থাকবে খুব চমৎকার ভাইয়া।
অফারটা লাস্টে।
হ্যাঁ,
এখানে কি বাচ্চা এগুলো সব?
সব বাচ্চা ভাই, কোকাটেলের বাচ্চা ভাই।
কিসের বাচ্চা এগুলো ভাই? কোকাটেলের বাচ্চা।
জি
বয়স কেমন?
ভাই, কোকাটেল এগুলো বয়স পঁচিশ দিন পনেরো দিন এরকম
কত করে বিক্রি করেন এগুলো?
ভাইয়া। কোকাটেল এটা পড়বো আপনার বারোশো, এটা পনেরোশো। দুটো যদি কেউ একসাথে নেয় একদম বাইশশো।
একদম বাইশশো। এটা কি বাজিগার নাকি?
বাজিগার বাজিগার
বাজিগারের বাচ্চা কত করে ভাইয়া?
বাজিগার ভাই এটা নিলে পড়বো ঠিক দাম আড়াইশো।
আড়াইশো।
জাপানিজ আছে একদম পাঁচশো।
জাপানিজ পাঁচশো। সানটা কি সিঙ্গেল?
সানটা সিঙ্গেল ভাইয়া, মেল মেল ছেলে,
ছেলে না মেয়ে? মেল। কত হলে বিক্রি করবেন এটা?
একদম বারো হাজার, কোনো দামাদামি নাই, একদম বারো হাজার।
একদম বারো হাজার। এটা কি জোড়া নিছে?
হান্ড্রেড পার্সেন্ট জোড়া, একদম সাড়ে চার।
একদম সাড়ে চার। এখানে কোকাটেল কি জোড়া সবগুলা?
জি জি,
এগুলো কত করে বিক্রি করেন
জোড়া এখান থেকে নিলে ফিক্স দাম আঠাশশো, কোনো দামাদামি নেই।
ভাই? লাভ বাজার পেঁয়াজের বয়স কেমন?
লাভবার্ড ফুল রানিং পেয়ার ভাইয়া,
কত করে বিক্রি করেন
ভাই কোনো দামাদামি নাই, একদম সাড়ে চার।
বাজিকারটা?
বাজে এটা ভাই একদম আটশো।
একদম আটশো।
হ্যাঁ, লাভবার্ড এই পেয়ারটা পঁয়ত্রিশশো।
লাভ বাজারের পেঁয়াজটা? এখানে কি রিং নেকে জোড়া ভাইয়া?
রিংনেট জোড়া ভাই পঁয়ত্রিশশো একদম।
একদম পঁয়ত্রিশশো। বয়স কেমন ভাই?
হ্যাঁ, বয়স তিন মাস।
তিন মাস।
হ্যাঁ,
ভাই ডায়মন্ড টপটা
ডায়মন্ডটা পনেরোশো ভাইয়া।
নিচে দুটা কি টেম পাখি নাকি?
হান্ড্রেড পার্সেন্ট সুপার টেম ভাই, hundred percent.
Hundred percent super tame.
Red belly আছে সুপার টেম, যেমনে চাইবেন অমনে থাকবো।
ছেলে নামে পাখিটা?
পাখিটা মেয়ে, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে?
মুভমেন্ট করবো পুরো কাকাতুয়ার মতো ভাই, কাকাতুয়ার ফিলিংস পাবেন ভাই।
কত হলে বিক্রি করবেন?
দাম চাও পনেরো, একদম তেরো, ডিএনএ কার্ড আছে ভাই।
আর এটা
এটা ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। কোকাটেলের এই পেয়ারটা
এই পেয়ারটা ভাই ফিক্স দাম, কোনো দামাদামি নাই, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ হ্যাঁ, লাভবাট এই যে পেয়ারটা পড়বো ফিক্স দাম, কোনো দামাদামি নাই, একদম পঁয়ত্রিশশো।
লাভ বাজার এই পেয়ারটা ভাই একদম পঁয়ত্রিশশো। আর এটাতে কি অফার দিবেন বলছিলেন চার কোচিং এ?
হ্যাঁ, টারকুজিন সবাই বেচে পনেরো হাজার, আঠারো হাজার, বিশ হাজার, কোনো দামাদামি না। আপনার চ্যানেলের মাধ্যমে এলে একদম তেরো হাজার, হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া, একদম তেরো হাজার, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট গ্যারান্টি।
একদম তেরো হাজার। হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া, একশো পার্সেন্ট গ্যারান্টি। এখানে এখানে লাভ বাজার আছে দুইটা পেয়ার
এখানে জোড়া ভাই মাত্র আঠাইশশো আপনার লেগে যান, মাত্র আঠাইশ।
মাত্র। এগুলা কি সিঙ্গেল না জোড়া ভাইয়া?
আমি চেক কোনো গ্রিন চেকটাও টেম একদম সাড়ে চার হাজার, সাড়ে চারশো।
গ্রিন চেক কোন। আর পাইনাপেল কোনটা? পাইনাপেল কোনটা ভাই?
পাইনাপেল ভাই ছয় হাজার।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number zero one seven eight seven four six five double eight nine, Mirpur এগারো।
Location. ধন্যবাদ।